বন্ধুগণ, জয় শ্রীশ্যাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের পরিবারেরও সবাই খুব ভালো আছে। বন্ধুগণ, চলুন আমরা একটু একটু করে এগিয়ে চলি। আপনাদের যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে বা সেগুলো আপনার সাথে যেভাবে আমি শেয়ার করার কথা দিয়েছিলাম অবশ্যই করব আমরা। বন্ধুগণ, আজকের টপিক দেখুন, মার্কেটে যদি একটু আপনি অবজারভেশন করেন তো দেখবেন লাস্ট 1-1.5 বছর ধরে একটা অদ্ভুত, মানে সেই বলে না, সে কুয়াশা মতন একটা হেজি ব্যাপারটা, যে সবকিছু যেন ডোমেস্টিক বলুন, ইন্টারন্যাশনাল মার্কেট বলুন, লড়াই ঝগড়া রাগ দেশ, পুরো ওয়ার্ল্ড ইকোনমিতে যেন চলছে। এই সময় দাঁড়িয়ে যারা ইনভেস্টার, যারা ভবিষ্যতের জন্য সঞ্চয় আমরা করতে চাই, আমাদের কাছে একটা বিগ চ্যালেঞ্জ যে কোন সেগমেন্টকে আমরা চুজ করব। হয়তো মানে আমার যতটুকু আন্দাজ বা আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে, হয়তো প্রথমবার এরকম কোনো সিচুয়েশন এসছে যখন মানুষ কনফিউজড যে গোল্ডে ইনভেস্ট করবে না সে তো অনেক হাই, ইকুইটিতে ইনভেস্ট করবে না সে তো অনেক হাই, নাকি বন্ড ফান্ডে ইনভেস্ট করবে তো সেখানে তো রেট কাটের সে তারা রেট কাটিং কতটা হবে কি না হবে সেখানে একটা বড় ধোঁয়াশা। তো এই ধোঁয়াশার থেকে সলিউশন কি বন্ধুগণ, আপনি নিশ্চিন্ত হয়ে যান। এইরকম কঠিন সময় ইউটিআই মিউচুয়াল ফান্ড হাউস, যে ভারতবর্ষের ইন্ডাস্ট্রির সব থেকে পুরনো একটি মিউচুয়াল ফান্ড হাউস, সব থেকে ওল্ডেস্ট, তাদের এমন একটি ফান্ড আছে যেটিও অনেক পুরনো, প্রায় 17 বছর পুরনো ফান্ড। যেই ফান্ড কালকের কিন্তু ফান্ড নয়, 17 বছর পুরনো মানে তার কাছে লাস্ট 3 বছরের পারফরমেন্স রেকর্ড আছে, লাস্ট 5 বছরের রেকর্ড আছে, লাস্ট 10 বছরের রেকর্ড আছে, লাস্ট 12 বছর, লাস্ট 15 বছর, মানে কনসিস্টেন্সি ওই ফান্ডের আছে। লাস্ট 15 বছর প্লাস এমন একটি ফান্ড রান করছে এবং খুব সাকসেসফুলি লাস্ট 1-1.5-2 বছরে তো খুবই ভালো রিটার্ন দিয়েছে। আমরা আমাদের ক্লায়েন্টকে সাজেস্ট করেছি, ক্লায়েন্ট তাতে কিন্তু আমাদেরকে খুব সুন্দর রেসপন্সও করেছে। আর দেরি না করে আমরা বলে দিচ্ছি, সেই ফান্ডের নাম কিন্তু UTI multi asset allocation fund. বন্ধুগণ, এটা এমন একটি ফান্ড যেই ফান্ডের মাধ্যমে আপনি একসাথে এক প্লেটে এক অর্ডারে আপনি ইকুইটিতে ইনভেস্ট করতে পারছেন। ওই একই ফান্ডে আপনি কিন্তু ডেট মানে ফিক্সড ডিপোজিট টাইপের যেসব ইনস্ট্রুমেন্ট, যেগুলো ফিক্সড ইনস্ট্রুমেন্ট, সেখানে ইনভেস্ট করতে পারছেন।
অ্যাজ ওয়েল অ্যাজ আপনি কিন্তু গোল্ড, সিলভার এইরকম ইনস্ট্রুমেন্টে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারছেন। তার মানে আপনাকে আলাদা করে ইকুইটিতে করব না ডেটে করব না গোল্ড করব, এই কনফিউশনের ফুল স্টপ, ফিনিশ। এর একটাই উত্তর, আপনি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন রাখুন। এবং বন্ধুগণ, যেই পরিস্থিতি এখন আছে, এক্সপেক্ট করা যায় আগামী 6 মাস বা আগামী এক বছরও কিন্তু কম বেশি এইরকমই পরিস্থিতি থাকা উচিত বা থাকবে। তাহলে তার জন্যে ইউটিআই মাল্টি অ্যাসেট অ্যালোকেশনের খুব সুন্দর একটি ফান্ড, যেই ফান্ডের মাধ্যম দিয়ে আপনি ইকুইটিতে, একই ফান্ডে ইকুইটিতে 40 to 80% allocation থাকবে, গোল্ডে 10 to 25% allocation থাকবে, ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টে 10 to 25%। মানে অ্যাজ পার মার্কেট সিনারিও, মার্কেটের মুভমেন্ট দেখে ফান্ড ম্যানেজার কিন্তু সেই প্রপোর্শন কমাতে বা বাড়াতে পারেন, যেটা কিন্তু আপনাকে আমাকে ম্যানুয়ালি করার কোনো রিকোয়ারমেন্ট নেই। আপনাকে আমাকে ম্যানুয়ালি অ্যালোকেশন করার কোনো রিকোয়ারমেন্ট নেই। এই ফান্ডটি কিন্তু অ্যাজ পার মার্কেট সিচুয়েশন আপনার ইনভেস্টমেন্টকে কিন্তু রাইট অ্যালোকেট করবে। আর বন্ধুগণ, এটা কিন্তু খুব দরকার, এটা কিন্তু খুব দরকার। আমি আপনাকে একটা উদাহরণ দিই। মনে করুন যখন আমরা গাড়ি চালাই তখন দেখবেন একটা অ্যাভারেজ স্পিড বা একটা ব্যালেন্স মেনটেন করা যেমন আপনার জন্য ভালো, তেমনি গাড়ির জন্য ভালো, মানে সবার জন্য মঙ্গল। এই যারা আমরা শুধু ইকুইটি নিয়ে অনেকটা অ্যাগ্রেসিভ থাকি যে না রিটার্ন মানে বোধহয় ইকুইটি, না, আমরা যদি একটু ডিটেলসে যাই তো দেখবেন এই ফান্ডের মাল্টি অ্যাসেট ফান্ডের লাস্ট এক বছরের রিটার্ন 21%। যদি আমরা লাস্ট এক বছরের রিটার্ন কিন্তু কখনোই বলি না ওটাকে আপনি রিটার্ন হিসেবে বেছে নিন না, কিন্তু আমার এটা বক্তব্য যে আজ পর্যন্ত লোকে ভাবতো যে বোধহয় হাই রিটার্ন নিতে গেলে হাই রিস্কে যেতে হয়, কিন্তু সবসময় কিন্তু ব্যাপারটা সত্য না। যদি ঠিকঠাক মতো মনিটরিং করা যায়, ঠিকঠাক মতো যদি রিস্কটাকে ম্যানেজমেন্ট করা যায়, তো প্রপার ব্যালেন্সিং করেও কিন্তু একটা best of the best return generate করা যেতে পারে। এই ফান্ডের ব্যাপারে বিস্তর জানার জন্য আর দেরি করবেন না, খুব শীঘ্রই সম্পর্ক করুন আমাদের সাথে, আমাদের টিমের সাথে। আমার নম্বর তো আপনার কাছে রয়েছে, আমার টিমের নম্বর আপনার কাছে রয়েছে, ডেসক্রিপশন লিঙ্কে সেই নম্বরও পেয়ে যাবেন, এই ফান্ডের ডিটেলস আপনি পেয়ে যাবেন। আর দেরি করবেন না, একটা ফান্ডের মাধ্যম দিয়ে আপনি এন্টায়ার ক্লাসে আপনি ইনভেস্টমেন্ট করার এটা কিন্তু খুব সুবর্ণ সুযোগ। সুতরাং আপনার কলের ওয়েটে রইলাম, আশা করি আপনি এই ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন এবং আপনার যা পোর্টফোলিও তাতে আপনি এই ফান্ডকে একটা জায়গায় আপনি দেবেন। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত জয় শ্রীরাম।